কলিজার ভাই বিরাদাররা, Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak.
আপনারা সবাই কেমন আছেন? বহুদিন পর আমার মামার সাথে দেখা হলো। ওমানে থাকি আমরা দুইজনেই। আমরা ছোটবেলার থেকেই একসাথে, একই সাথে চলেছি, একই সাথে কাজ করছি এবং আমরা দুইজনে একই সাথে অনেক দিন সুখের দিন কাটাইছি। বা পরে আমার মামা চলে আসছে ওমানে, আমি ছিলাম বাংলাদেশে অনেক দিন। নসিব ভালো, আমিও ওমানে আসতে পারছি। আমার মামা অনেক দিন বা যাবৎ এখানেই থাকে। ও ফোন দিছে, আমার পাশে এলাকায় আসছে। তা অনেক দিন দেখা করি না, দেখা করার জন্য মামার বাসায় চলে আসলাম। দুজনে মিলে ঝিলে মার্কেটেতে আমার দেশি ভাই আছে, এই দেশি ভাই সাথে আছে, ঠিক আছে।
হাই,
তা আপনারা সবাই দোয়া করবেন যে মামার সাথে দেখা করতে পারছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, খুব মনটায় আনন্দ লাগলো এবং অনেক ভালো লাগলো। মামা তোমার বলো।
আমি কি বলবো, আমার বলার কোনো ভাষা নাই অ্যাকচুয়ালি, কারণ অনেক বছর না, বিগত 8 থেকে 9 বছর হয়ে গেছে মামুর সাথে দেখা হয় না। আমরা সেই ছোটোবেলায় একসাথে গ্যারেজে কাজ করছিলাম, তখন সে আমার বন্ধু, আমার ওস্তাদ, আমার সিনিয়র, এভরি পার্সন, এটাই বলা যায় তাকে। এখন যেহেতু অনেক বছর পর তার সাথে ওমান শহরে দেখা এবং ঈদের সময় সে যেহেতু পাশেই এক কোম্পানিতে কাজ করতো, তো তার সাথে দেখা না করলেও হয়। তাই আইসা পড়লাম মামুর সাথে দেখা করতে। তার সাথে দেখা করে অনেক ভালো লাগলো এবং খুব আনন্দ লাগতেছে। তো আশা করি আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং দেখি আমরা দুই মামু আজকে সারাদিন এনজয় করবো। কি গো মামু?
এনজয় করবো, অনেক অনেক ভালো থাকবো।
হ্যাঁ, অনেক ভালো থাকবেন আর সবাই দোয়া করবেন।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ফয়সাল, তুমি কিছু বলবা?
আমি সবাইকে তোমাদের আমাদের পক্ষ থেকে Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak, Eid Mubarak, আসসালামু আলাইকুম।
Eid Mubarak.
সবাই ভালো থাকবেন, হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন, ওকে।